এই সেই জায়গা দেখো, এই যে গ্রাউন্ড আছে পুরো দেখো চক্রের মতো। বলা হয় যে এখানে স্বয়ং নারায়ণ তার চক্র এখানে বা সুদর্শন চক্র এখানে রেখেছিল। স্বর্গ, এখন স্বর্গে যাওয়ার আগে স্বর্গ হয়ে গেছে। উফ, এই দিকটা দেখো আর ওই দিকটা দেখো। ভূপৃষ্ঠ থেকে 14,000 ফুট উপরে এই চক্রতীর্থে আমাদের পঞ্চপাণ্ডবের মধ্যে সবচেয়ে আমাদের প্রিয় ক্যারেক্টার বা চরিত্র অর্জুন এখানে কিন্তু তার প্রাণ ত্যাগ করেছিল। এতটাই মাহাত্ম্য রয়েছে এই জায়গাটা। গিয়ে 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 দেন ওই যে পড়ছে, এই হলো দেখো। এখন শীতকাল বলে কম হয়ে গেছে।
यहाँ पे कहते हैं सहदेव जी ये पांडव स्वर्ग गए थे पांचों भाइयों में से, सहदेव जी ने यहीं अपना शरीर त्याग दिया था। और यहाँ पे 100 धाराएँ आती है अगस्त और अगस्त के आसपास यहाँ से करीबन 1-2 किलोमीटर पे 100 धाराएँ दिखाई देती है, इसलिए इसका नाम सहस्त्रधारा पड़ा हुआ है।
এই রাস্তায় যদি হারিয়ে যাও, এখানে আইডেন্টিফিকেশনের জন্য কিন্তু এগুলো দেয়া আছে, ঠিক আছে? ওইদিকে দেয়া আছে, সমস্ত জায়গায় দেয়া আছে। বর্ষাকালে এই সহস্রধারার জল প্রচুর হয় এবং এই রাস্তা কিন্তু পার করে যাওয়া যায় না, এত জলে জল হয়ে যায়। সামনে তো হচ্ছে হনুমানগিরি পর্বত, ওর পিছন যেখানে সামান্য স্নোফল আছে ওইখানটা হলো আমাদের পার্বতী পর্বত। আর এই যে পিছনে যত পাহাড় দেখতে পাচ্ছি এটা কিন্তু নীলকণ্ঠ পাহাড়ের ব্যাক সাইড। বদ্রীনাথ দিয়ে যে পাহাড় দেখা যায় সেটা নীলকণ্ঠের সামনের ভাগ, এটা পিছনের দিকে কিন্তু। দেখো পাহাড়ের গায়ে পুরো জলের কিন্তু দাগ সমগ্র পাহাড়ে। দেখো এরকম মোট 100খানা আছে, তাই নাম সহস্রধারা। আর এখানে কিন্তু আমাদের সহদেব দেহত্যাগ করেছিল।
ওয়াও, এ দেখো, নেই, উচিত হবে না, জল আছে তলায়। আর এখন যদি ভিজে যায় সমস্যা। মানে বর্ষাকালে কতটা সুন্দর লাগে সহস্রধারা এখনই বোঝা যাচ্ছে। এ তোর নাই ভাঙবো। ফুলগুলো সুযোগ পেয়েছে এতদিন পর, যে এখন জল শুকিয়ে গেছে, একটু আমরা জাগি, কারণ এই জায়গা পুরো জলে মগ্ন থাকে, এতটাই সহস্রধারা জল। কি ভালো লাগছে তো নাকি স্বর্গে যাওয়ার রাস্তা কিন্তু খুব কঠিন। দেখি মৃত্যুর পর নরক যাবো হয়তো, বাট এখন জীবদ্দশায় স্বর্গ দর্শন করে আসি অল্প হলেও। যারা যারা মানে বর্ষাকালের সময়, বর্ষাকাল আগে আসবে, সেই সময় কিন্তু এরা পুরো জলে ভরা থাকে, তখন কিন্তু তোমরা এই পাহাড়ে ধার দিয়ে ধার দিয়ে ধার দিয়ে যেতে হবে, তখন তোমাদের কিন্তু আরও বেশি সময় লাগবে। এখন জল নেই বলে আমরা সহস্রধারার নিচ দিয়ে চলে যাচ্ছি, নয়তো উপর দিয়ে যাওয়া যথেষ্ট কঠিন, কারণ প্রচুর বোল্ডার আছে।
পাণ্ডব এবং দ্রৌপদী যখন কুকুরের সাথে হিমালয়ে আরোহণ করেছিলেন, মেরু পর্বতে পৌঁছানোর আগেই দ্রৌপদী মারা যান। ভাই, কেন দ্রৌপদী তার স্বর্গযাত্রা শেষ করতে পারলেন না? কেন সে এত তাড়াতাড়ি মারা গেল? যখন ভীম ব্যথিত হয়ে যুধিষ্ঠিরকে জিজ্ঞাসা করলেন, যুধিষ্ঠির তার উত্তরে কি বললেন? যিনি সর্বদা ধর্মের পথে চলেন, তিনি নিচু স্বরে বললেন, ভাই, দ্রৌপদী প্রতিজ্ঞা করেছিলেন যে তিনি আমাদের জন্য একই রকম ভালোবাসা এবং যত্ন দেখাবেন, কিন্তু সে তার স্নেহের ক্ষেত্রে অর্জুনের পক্ষপাতী করেছিলেন। সে তাকে আমাদের চেয়ে বেশি ভালোবাসত এবং সে তাকে যেভাবে ভালোবাসত সেভাবে সে আমাদেরকে ভালোবাসতে পারেনি। সে তার প্রতিশ্রুতি রক্ষা করতে পারেনি, সে কারণেই সে প্রথমে মারা গেছে। যুধিষ্ঠিরের কথা শুনে অর্জুন কেঁদে ফেলেছিলেন। অর্জুন দ্রৌপদীকে পছন্দ করলেও সুভদ্রার খুব কাছের ছিলেন। অর্জুনের সব সময় মনে ছিল যে দ্রৌপদী তার সমস্ত স্বামীর কাছে একই রকম এবং তিনি অনুভব করেছিলেন যে তিনি কখনোই তাকে বিশেষ অনুভব করেননি। তার প্রতি দ্রৌপদীর ভালোবাসা বুঝতে পেরে তার মৃত্যুর পরেই তাকে দুর্বল এবং পাপ বোধ করে। ভাইয়েরা দ্রৌপদীর শেষকৃত্য সম্পন্ন করেন এবং মেরু পর্বতে তাদের যাত্রা অব্যাহত রাখেন।
এই পুরো পাহাড় জুড়েই তোমাদের সহস্রধারা। আমরা সবে শেষ করলাম সহস্রধারা, এবার আমরা চক্রতীর্থ পথে রওনা দেব। বাট এটা কিন্তু অনেকটা হার্ড,
পথে চলাকালীন নকুলের মৃত্যু হয়। নকুল ছিল সবার প্রিয়। তখন অর্জুন যুধিষ্ঠিরকে জিজ্ঞাসা করেন, আমার ভাই নকুল খুব দয়ালু ছিল, তিনি সকল প্রাণীকে একই রকম ভালোবাসতেন এবং বিবেচনা করতেন, তাহলে কেন তিনি শেষ যাত্রা শেষ করতে পারলেন না?
হয়তো গুলে যাওয়ার চান্স খুব বেশি।
তখন যুধিষ্ঠির অর্জুনকে বলল, নকুল খুব ভালো মনের ছিল, তিনি প্রাণী এবং সমস্ত প্রজাতির প্রতি সদয় ছিলেন, কিন্তু তার সৌন্দর্যের প্রতি তিনি অহংকারী ছিলেন এবং তিনি দাম্ভিক ছিলেন। তিনি মনে করতেন তিনি বিশ্বের সবচেয়ে সুদর্শন ব্যক্তি। ধর্মের কথা উঠলে নকুলের মুখের পার্থক্য দেখা উচিত হয়নি। তিনি তার সৌন্দর্যের অহংকারের জন্য তিনি সেই পথ শেষ করতে পারল না। পথের মধ্যে সহদেব পড়ে গিয়ে মারা যান। তখন যুধিষ্ঠিরকে জিজ্ঞাসা করা হয়, সহদেব তো খুবই ধার্মিক এবং সৎ ছিলেন, তাহলে তিনি কেন স্বর্গে পৌঁছাতে পারলেন না? যুধিষ্ঠির উত্তর দিলেন, সহদেব সর্বদাই গুণী ছিলেন, কোনো সন্দেহ নেই যে তিনি অত্যন্ত সৎ এবং প্রতিটি দিক থেকে ভালো ছিলেন, কিন্তু তার মধ্যে অহংকার ছিল। তিনি ভেবেছিলেন তার জ্ঞানের সমান আর কেউ নেই। ধর্মের সামনে সকলকে সমান বিবেচনা করা উচিত, পার্থক্য নির্বিশেষে।
रास्ता देखना खाली।
সহদেব সেই পথ অনুসরণ করতে ব্যর্থ হন।
এখন এই খাড়া ঢাল উপরে উঠতে হবে। কত রকমের এখানে গাছ রয়েছে, ভেষজ গুণ সম্পন্ন, কে জানে। একটা পাখি ডাকছে। মহাদেব, হে বিষ্ণু, হে কৃষ্ণ। ওই যে বুবু চলে গেছে সামনে, উপরে উঠে গেছে বুবু সবার আগে।
যথেষ্ট চড়াই। খাড়াই আর শেষ হচ্ছে না। উফ।
এতক্ষণ পর একটু নিচে নামছি, পা বলছে আমাকে thank you নিচে নামার জন্যে। আর পাশ দিয়ে বয়ে যাচ্ছে আমাদের অলকানন্দা রিভারের অরিজিন, অর্থাৎ satopanth গ্লেসিয়ার, ঠিক আছে।
দ্রৌপদী, সহদেব, নকুলের মৃত্যুর পর এবার মৃত্যু হয় অর্জুনের। অর্জুন সেই যাত্রা শেষ করতে পারলেন না। অর্জুনের মৃত্যুতে ভীম গভীরভাবে শোকাহত হয় এবং বিভ্রান্ত হয়ে পড়েন। ভাই অর্জুন কখনো কারো অজান্তে ক্ষতি করেননি, তিনি তার ধর্ম অনুসরণ করেছেন।
গিয়ে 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 দেন ওই যে পড়ছে।
তিনি কখনও আপনার আদেশ বা এমনকি কৃষ্ণের কথার দ্বিগুণ অতিক্রম করেননি। তিনি প্রেমময় এবং যত্নশীল ছিল। তিনি ধর্মকে টিকিয়ে রাখতে কৃষ্ণকে সাহায্য করেছিলেন। এমন ব্যক্তির শেষ যাত্রা শেষ না করেই মৃত্যুবরণ কিভাবে হয়, কিভাবে ন্যায়সঙ্গত? ভীম যুধিষ্ঠিরকে প্রশ্ন করলেন। যুধিষ্ঠির কি উত্তর দিল? অর্জুন সব কিছুতেই ভালো ছিলেন। তিনি জানতেন যে কর্ণ তার চেয়ে ভালো তীরন্দাজ। এমনকি কৃষ্ণ বলেছিলেন কর্ণ এবং একলব্য অর্জুনের চেয়েও ভালো তীরন্দাজ। তার উভয়ই নিজ থেকে তীরন্দাজ শিখেছিলেন।
ঘড়ি কাটায় বাজে এখন 1টা। আমরা এসি অবশ্য লক্ষ্মীবনের 1 কিলোমিটার পর থেকে, বাট লক্ষ্মীবন থেকে 7 কিলোমিটার দূরে রয়েছে আমাদের চক্রতীর্থ। হার্ড লেভেল মোটামুটি। এই সেই জায়গা দেখো, এই যে গ্রাউন্ডটা আছে পুরো দেখো চক্রের মতো। বলা হয় যে এখানে স্বয়ং নারায়ণ তার চক্র এখানে বা সুদর্শন চক্র এখানে রেখেছিল।
তবুও তাদের প্রতিভা অর্জুনের চেয়ে অনেক ভালো ছিল। কিন্তু অর্জুন মনে মনে তা মেনে নিলেন না। তার মধ্যে গর্ব ছিল যে সে সারা বিশ্বের সেরা তীরন্দাজ। নিজেকে সবচেয়ে শক্তিশালী যোদ্ধা ও তীরন্দাজ মনে করার অনুভূতি ছিল তার। ধর্ম প্রতিভাকে অর্জিত জ্ঞান হিসেবে উল্লেখ করে। কোনো শিক্ষার্থীর এতে গর্ব বা অহংকার বোধ করা উচিত নয়। আপনি কিছু প্রতিভায় পারদর্শী বলেই আপনার থেকে কম লোক বিবেচনা করা ধর্ম নয়। অর্জুন সেই চিন্তা কাটিয়ে উঠতে ব্যর্থ হয়। যুধিষ্ঠির ধর্মের বাস্তবতা ও আসল চেহারা ভীমকে ব্যাখ্যা করেন।
ভূপৃষ্ঠ থেকে 14,000 ফুট উপরে এই চক্রতীর্থে আমাদের পঞ্চপাণ্ডবের মধ্যে সবচেয়ে আমাদের প্রিয় ক্যারেক্টার বা চরিত্র অর্জুন এখানে কিন্তু তার প্রাণ ত্যাগ করেছিল। এতটাই মাহাত্ম্য রয়েছে এই জায়গাটা। আর আমার কৃষ্ণের, আমার বিষ্ণুর এখানে সুদর্শন চক্রও ছিল। তোমরা লক্ষ্মী বনের পরে এখানেও নাইট স্টে করতে পারো, মেনলি তাই হয় ম্যাক্সিমাম ক্ষেত্রে। আর তার প্রমাণ দেখো এইগুলো সব, এই দেখো এখানে প্রচুর ক্যাম্পিং হয়েছে। এখন আমাদের পোর্টারের সামনে এসে গেছে, খিদে পেয়েছে, ম্যাগি খাবো। আজকে হয়তো এখানে থাকবো না, কিন্তু ভিডিওটা খুব তাড়াতাড়ি শেষ করছি ম্যাগি খেয়ে, খুব খিদে পেয়েছে। উফ, মনে হচ্ছে না যে আমরা পৃথিবীতে আছি, এত সুন্দর। সামনে ছিল swargarohini, বাট এখন মেঘাচ্ছন্ন। চক্রতীর্থে এসে এদিকে আমাদের রান্না হচ্ছে ম্যাগি, তার মধ্যে চলে এসছে আমাদের গরম গরম দুধ চা। ওহো, কি পাখি এটাকে জানে। এটা জিনিস দেখবে, দেখো সামনে দেখতে পাচ্ছ ঝর্ণাটা পুরো বরফে পরিণত হয়ে গেছে। তা এনারা কি করেছে, এই পাহাড়ের উপরে উঠে জল এনেছে। কি অবস্থা। লাঞ্চ হিসাবে আমাদের কাছে চলে এসেছে এখন গরম গরম ম্যাগি।
চক্রতীর্থে যেখানে স্বয়ং শ্রীকৃষ্ণ চক্র রেখেছিল, মানে সুদর্শন চক্র রেখেছিল, সেখানে গরম গরম ম্যাগি খাচ্ছি। অতএব এই ভিডিওতে তোমরা কী দেখলে, লক্ষ্মীবন থেকে চক্রতীর্থ অবধি 7 কিলোমিটার জার্নি। জার্নি মডারেট ছিল, খুব কঠিন ছিল বলবো না, খুব সহজও ছিল বলবো না, মডারেট ছিল বলতে পারো। নেক্সট ভিডিওতে তোমরা দেখবে এই যে পিছনে এই যে খাড়া ঢাল, খাড়া ঢাল ক্রস করে এখান থেকে 5 কিলোমিটার দূরে রয়েছে আমাদের satopanth. হ্যাঁ, সেখানেই যাব। সেই satopanth তালে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর একাদশী জন স্নান করে এবং সেই স্থানে কিন্তু আমাদের গদাবীর ভীম কিন্তু তার প্রাণ রেখেছে। সো হর হর মহাদেব, জয় বদ্রী বিশাল।